ফরিদপুর সিএমবি ঘাটে এখন দাঁড়িয়ে আছি। আর এই সিমেন্টগুলো আসলো কোথা থেকে?
এগুলো আসছে আপনার নারায়ণগঞ্জ থেকে।
এই সিএমবি ঘাট থেকে আমরা এখন ডিগ্রি চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই পাশটাতে আপনারা গবাদি পশু রাখেন, এর কারণটা কি?
কারণ চোরে নিয়ে যায়, হিরুঞ্চিতে নিয়ে যায়, তাই তো আমরা কাছে রাখি।
জন্মের অভাবে হয়ে গেছি।
এখানে যে মানুষ বসবাস করতো, এই নদী ভাঙনের কারণে তারা সব চলে গেছে। এই জায়গাটি কাদের?
এই জায়গা মানুষের, আমাদের না, পরের জায়গায় বসবাস করতে।
পর্দায় যখন পানি বাড়ে তখন কিন্তু এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচ অংশ দিয়ে কিন্তু পানি এই পাশে চলে আসতো। কিভাবে এর উপর দিয়ে পার হয় এই চরের মানুষ আমি জানি না।
আমরা চকে এসেছে
ভুট্টা ভাঙতে আসছে? আচ্ছা যাওয়া। এখানে যে কৃষক ভাইরা সব ভুট্টা তুলছে, আমরা সেই ভুট্টার নিকটে চলে আসছি।
আমরা সুমনাগঞ্জ জেলার না।
এই জায়গায় স্বামীর কালের বিটা, শ্বশুর কালের বিটা, এই জায়গায় থাকবো আশা। এখন গাঙ্গে বাংলে কোন জায়গা যাবো এরকম।
সবুজ প্রকৃতির মাঝখানে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এটাই ডিগ্রি চর। এই ডিগ্রি চরটির অবস্থান ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়নেই অবস্থিত। এই চরে নেই কোনো স্কুল, নেই কোনো মসজিদ, নেই কোনো মাদ্রাসা। এমনকি চিকিৎসার প্রয়োজনে মা বোনদের নিতে হয় কিছু কিছু সময় ফরিদপুর শহরে। সহায় সম্বল হারিয়ে আজ নিঃস্ব। দুর্গম চরে বসবাসকৃত ছেলে মেয়েদের পড়াশোনা করতে নিতে হয় ফরিদপুর শহরে। ঝড় বৃষ্টি মহাপ্রলয় অপেক্ষা করে বেঁচে থাকার নাম হলো চরের জীবন। চর মানেই ভাঙা গড়ার জীবন। এই চরে যে মানুষগুলো বসবাস করে, প্রায় 60 থেকে 70 ভাগ মানুষ দারিদ্র্যসীমার নিচেই বসবাস করে। এই চরে আয়ের উৎস আসে কৃষিখাত, গবাদি পশু ও মৎস্য শিকার করে। বর্ষার সময়ে আতঙ্কিত পুরো গ্রামবাসী, কখন যেন তাদের বাড়িঘর ভেঙে যায়। আবার কেউ কেউ ভিটামাটি রেখে চলে গেছেন বিভিন্ন চর এলাকায়। সহায় সম্বল হারিয়ে আজ নিঃস্ব। আজ আমরা শুনবো সেই সব মানুষের গল্পগুলো।
অবশেষে আমি ফরিদপুর সিএমবি ঘাটে এখন দাঁড়িয়ে আছি। এই পাশ থেকে একটি নৌকা নিয়ে আমরা ওই পাশে ডিগ্রি চর রয়েছে, পাশাপাশি কবিরপুর চর আছে, আমরা এই চরগুলো ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো।
সিএনবি ঘাট, যেখানে দেখা মেলে শত শত মালবাহী নৌকার বহর। শ্রমজীবী মানুষ এখানে কর্মব্যস্ত থাকেন সর্বক্ষণ। কেউ কুলির কাম করছে, কেউ বা নৌকা চালান, আবার কেউ বালি বিক্রি করছেন। এদিকে লোড আনলোডের কাজ করছেন দৈনিক লেবার।
এখানে যে সিমেন্টের যে গাড়িগুলো আসছে, আসলে কোথা থেকে আসছে গাড়ি?
অনেক দূর থেকে আসে। আপনি মনে করেন ঝিনাইদহ, কুষ্টিয়া, মনে করেন চুয়াডাঙ্গা।
আর এই সিমেন্টগুলো আসলো কোথা থেকে?
এগুলো আসছে আপনার নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসলো। আর আপনার এখানে লোড আনলোড করে আবার এইগুলো ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ, ডেলিভারি দিচ্ছি আমরা। হুম।
আচ্ছা আচ্ছা।
প্রতিদিন এভাবে শত শত ট্রাক যোগে সিমেন্টের বস্তাগুলো লোড হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায়। আমার সামনেই নৌকা বাঁধা আছে। আমি এই নৌকায় চড়ে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব আজ ডিগ্রি চর।
তো নৌকাতে উঠে পড়ছি। এই যে নৌকা ইতিমধ্যে কিন্তু চালু করে দিয়েছে। আমরা এই সিএমবি ঘাট থেকে আমরা এখন ডিগ্রি চরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সামনে যে চরটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই ডিগ্রি চর। আমরা এই নৌকা নিয়ে এই সামনে বেশ কয়েকটি নৌকা এখানে রাখা আছে, আমরা এই নৌকার নিকটে নামবো। নামার পরে আমরা ডিগ্রি চরে অবস্থান করব। অনেকক্ষণ পরে আমরা কিন্তু এই ডিগ্রি চরের নিকটে চলে আসছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর পিছনে যে চরটি, এই চরটি কিন্তু সেই ডিগ্রি চর। আমরা এই ডিগ্রি চরে এইখানে নামবো। ইতিমধ্যে নৌকা থেকে নেমে পড়ছি। আমরা ডিগ্রি চরে অবস্থান করছি, আপনাদের দেখাই। এই দেখুন ডিগ্রি চরে কিন্তু দারুণ একটা বিষয় যে এখানে ইট ভাটা রয়েছে। আসলে আজকে বৃষ্টি হচ্ছে, আপনাদের দেখাই। এই বৃষ্টির কারণে আমাদের পথ চলাটা খুব কষ্ট হচ্ছে। এখানে এই দেখুন, এখানে বেশ কিছু গবাদি পশু রাখা আছে। এই ডিগ্রি চরের মানুষ কিন্তু এখানে সব রেখে দিয়েছে। চরের মানুষ কিন্তু সাধারণত এই গবাদি পশু লালন পালন করতে ভালোবাসেন, কারণ দুর্গম চর, এখানে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারেন। আর ঘাসের কিন্তু অভাব নেই এই ডিগ্রির চরে। তো আমরা এই ডিগ্রি চরে এসে একটি বাড়ির নিকটে চলে আসছি। দেখুন এই বাড়িতে যে ব্যক্তিরা বসবাস করেন তাদের কিন্তু এখানে গবাদি পশু রয়েছে, এই দেখুন। আর এই ঘরটির ভিতরে তারা থাকেন। আপনাদের বাসা কোথায়?
আমাকে টেন্টে বাইঙ্গে ওই যখন গেছি, ওই যে হ্যাঁ, ওই যে টায়ার না, ওই টায়ারের রুমে।
ওই সিএমবি ঘাটে? আচ্ছা আচ্ছা। তো আপনারা এই চরে থাকতে ভালোবাসেন না?
হ্যাঁ, ভালোই তো লাগছে।
ভালো লাগে চরে থাকতে?
এমনি তো হয়ে গেছে, অভাবে পড়ে গেছি,
গরু গরু নিয়ে সব কিছু নিয়ে ভালো।
ও,
জন্মের অভাবে পড়ে গেছি।
তো আপনাদের বাড়ি এর আগে কোন চরে ছিল?
আমার বাড়ি এই যে গাঙ্গের মাঝে, ওই যে গুরুস্থানের রাস্তা না?
একটাই জায়গায় ছিল, এই গাঙ্গের মধ্যে গেছে।
অর্থাৎ এই ডিগ্রি চরের অর্ধেক অংশ নদীতে ভাঙছে না?
হ্যাঁ হ্যাঁ
অর্ধেক।
সেই অংশের ভিতরে আপনাদের বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই জায়গায় আছিল, এই যে
এই যে গেলে এই যে গুরুস্থান না, গুরুস্থানের এই মাথায়
হ্যাঁ,
গুরুস্থানের সামনে আসলে।
আছে, মাথায় বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আসলে বৃষ্টি হচ্ছে, আমরা এই বাড়িটার ভিতরে চলে আসছি। আমরা একটু আশ্রয় নেব এখানে, আর তাদের বাড়ি ঘরগুলো আমরা একটু দেখাই। এই দেখুন। তো আপনারা সাধারণত এই ঘরের ভিতরে থাকেন মনে হয় না?
তাই গরু বাছুর
তো আমরা একটু এই চাষির সঙ্গে এই ঘরটি একটু দেখাই। এই দেখুন, চাষির সঙ্গে আমরা ঘরের ভিতরে চলে আসছি। আর এই ঘরের ভিতরে কিন্তু এই যে বাইরে যে গবাদি পশু আপনারা দেখতে পাচ্ছেন, তো সেই গরু কিন্তু এখানে রাখেন। আর এই হলো তাদের থাকার একটা স্থান। এই দেখুন এখানে থাকেন। এই যে আপনারা যে এই ঘরটির ভিতরে থাকেন, তো আমি একটা বিষয় দেখলাম যে এই পাশটাতে আপনারা গবাদি পশু রাখেন, এর কারণটা কি?
কারণ চোরে নিয়ে যায়, হিরুঞ্চিতে নিয়ে যায়, তাইতে আমরা কাছে রাইহে তাই শুয়ে থাকি।
অর্থাৎ যারা হিরোখোর তারা এই চরে এসে এই গবাদি পশু টশু সব চুরি করে না, এর জন্য আপনারা এই ঘরের ভিতরে রাখেন।
চুরি করে গরু বড়ি আশকুরে নিয়ে যায়। হ্যাঁ, তালা মাইরে রাখি, গলায় বগল শুয়ে থাকি সবাই।
ও আচ্ছা আচ্ছা। আয় করেন কোথার থেকে?
আর আমাকে আইবাই নাই কে, আমাকে
নাই কেহ
আয় না এখানে না?
কিছুই নাই।
তাহলে আপনার সংসার চালাচ্ছেন কিভাবে?
চলতেছে, আল্লাহ যেমন চলাইতেছে।
এর খুব কষ্টের পর ন্যাংরা একটা ছাওয়াল আছে, এই যে দুই চার পয়সা যা কামাই করে খাই।
আপনাদের মায়ের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে ভোলা ভাই।
ভোলা, দ্বীপ জেলা ভোলা, বরিশালের পাশে, মাদারীপুর নাকি বরিশাল?
হ্যাঁ, বরিশাল। হ্যাঁ বরিশাল, না বরিশাল ভোলা, লালমোহন থানা।
আচ্ছা আচ্ছা। তো ওখান থেকে আপনার এখানে আসছেন, এটা কি শ্বশুর বাড়ি না এখানে?
হ্যাঁ, এটা শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি না? আচ্ছা আচ্ছা। তো নদী ভাঙনে আপনাদের বাড়িঘর ভাঙছে কতবার?
আমাদের বাড়ি ঘর 1 বছর হয়েছে ভাঙছে, ওই গাঙ্গের ভিতরে, যে মসজিদের ওই জায়গায়।
ও, ওই পাশে মসজিদ, মসজিদের সামনের অংশটুকু আপনাদের বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছিল, তারপরে এসে এই জায়গায় আশ্রয় নিছি। এনে আমাকে তো বাঁচা লাগবো।
এই যে জায়গা, এই জায়গাটি কাদের?
এই জায়গা মানুষের, আমাদের না, পরের জায়গায় বসবাস করতেছে।
বাৎসরিক টাকা দিতে হয় নাকি আপনাদের?
হ্যাঁ, টাকা দিতে হয় বছরে 5,000, 4,000, 5,000, 6,000 শোন করা
কেমন টাকা দেন আপনারা? এখানে কতটুকু জায়গা এই ৫,০০০ টাকা দেওয়া লাগে?
10 কাটা।
১০ কাঠা ৫,০০০ টাকা দেওয়া লাগে।
আচ্ছা,
আসলে আপনাদের দেখাই, আসুন এই আমরা ঘর থেকে বেরিয়ে আসছি, আপনাদের এই পাশটা একটু দেখাই। দেখুন এই যে বাড়ি ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে তারা থাকেন এই ৫ থেকে ৬ কাঠা সম্পদের উপরে, তাদেরকে টাকা দিতে হয় যে জমির মালিক তাকে বছরে ৫,০০০ ৬,০০০ এরকম। তো আপুর গরু কয়টা আছে এখন বর্তমানে?
গরু 3টা আছে ভাই। আমার গরু মারা গেছে, এটি বর্গা গরু পাইলে তারে বানাইছিলাম।
এই গরুগুলো কি বর্গা?
হ্যাঁ, মানুষের গরু, আমাদের না, মানুষের গরু, পরের লোক।
ও, এখানে কি কি রাখেন এখানে? ও
এই ঘর হয়েছে আরেকজনের, হে চলে গেছে দিয়ে আমরা এসে এনে।
ও অন্য মানুষের?
হ্যাঁ হ্যাঁ, আমরা আসছে লইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমরা এই চাচি এবং এই আপুদের সাথে কথা বললাম, তাদের বাড়ি ঘরগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করলাম, তারা আসলে এই দুর্গম চরে কিভাবে বসবাস করছে সেই বিষয়গুলো নিয়ে একটু খোঁজখবর নিলাম। তো আমরা এই পাশটা আপনাদের দেখাই, দেখুন দুর্গম চর, ফাঁকা জায়গা। আর এই চরে যে মানুষগুলো বসবাস করে সবাই কিন্তু কৃষি নির্ভরশীল। এই দেখুন এখানে কিন্তু কেউ ভুট্টা লাগিয়েছে, কেউ তিল বুনছে, কেউ পাট বুনছে, হ্যাঁ, কেউ ঘাস লাগিয়েছে। আর এই পাশটাতে আপনাদের দেখাই, এই দেখুন এই পাশে কিন্তু ইট ভাটা রয়েছে। আসলে চরের ভিতরে যে ইট ভাটা, আমি কিন্তু এই ডিগ্রি চরে এসেই সেটি দেখতে পেয়েছি।
তো আমরা যেহেতু বাড়ির পিছন পাটে এখন অবস্থান করছি, আপনাদের বাড়ির পিছন থেকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখুন, আসলে এই যে বন, চরে যে বন হয়, বন দিয়ে বাড়ির আঙিনা কিন্তু তারা ঘিরে রাখছে। এই দেখুন, আর তাদের যে বাড়ি ঘর ছিল এই পাশে নদী গর্ভে বিলীন হওয়ার ফলে এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে কিন্তু তারা সাময়িকভাবে আশ্রয় নিয়েছে। এই বাড়িটা কিন্তু অন্য মানুষের। তো আমরা এই চাষিদের বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। আমরা আপনাদের ওই পাশটাতে নিয়ে যাব। আপনারা এই পাশে যে একটি উঁচু জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে একসময় মানুষ বাড়ি করছিল। নদীগর্ভে তাদের বাড়িঘরগুলো ভেঙে যাওয়ার ফলে তারা এখান থেকে সব অন্য চরে চলে গেছে। আবার অনেকেই এই ফরিদপুর শহরেও বাড়ি করছে। তো আমরা এই পাশ থেকে এখন বিদায় নিয়ে সামনে একটি গোরস্থান বা ঈদগাহ রয়েছে, আমরা সেই ঈদগাহ বা গোরস্থানের নিকটে আপনাদের নিয়ে যাব। আসলে ঈদগাহর কিছু অংশ কিন্তু ভেঙে গেছে, পাশাপাশি জায়গায় জায়গায় যেহেতু বাড়ি, আমরা সেই বাড়িগুলো একটু ঘুরে দেখব। আমরা যেহেতু এই ডিগ্রি চর ঘোরাঘুরি করছি আর মানুষের দ্বারপ্রান্তে গিয়ে জানার চেষ্টা করছি তারা কিভাবে জীবনযাপন পার করছে, আমরা ঘুরতে ঘুরতে পদ্মার নিকটে চলে আসছি। এই পাশটাতে আপনাদের দেখাই, দেখুন কি পরিমাণে ভাঙনের শিকার এই ডিগ্রি চরবাসী। আর কাকা এই পাশে মাছ ধরে উপরে আসছে, তো কতটুকু মাছ পেয়েছেন কাকা?
কাকা 5 কেজি ওজন হবে, 5 কেজি চিতল।
আচ্ছা আচ্ছা, এই মাছ পেয়েছেন?
সেটা চলে গেছে কাকা, আনাতে, হ্যাঁ ফালাই চলে গেছে।
সেটা চলে গেছে। আচ্ছা আচ্ছা, কখন আসছেন মাছ ধরতে?
ঘন্টা খানেক, ঘন্টা খানেক।
ঘন্টাখানেক। কোন জায়গা থেকে আসছেন?
এই যে আইসি আলিপুর, আলিপুর ফরিদপুর থেকে।
আলিপুর ফরিদপুর না?
জি জি
ও, ওখান থেকে ডিগ্রি চলে আসছেন মাছ ধরতে।
জি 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 জি
তো মোটামুটি মাছ আপনারা সবাই ভালো পান না?
হ্যাঁ পাইছি, কিন্তু বড়টা চলে গেছে।
ও, অর্থাৎ এইগুলাই পাইছেন না?
এগুলোই পাইছি।
আচ্ছা আচ্ছা, আর বড় মাছ 5 কেজি ওজনের সেটা চলে গেছে না?
বড়টা থাকলে সেটা কাম হতো। ওই যে জায়গাতে চলে গেছে, এই লোকের হেনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলেন কাকা, চলেন।
তো যাক, আমরা সামনের দিকে আগাই।
হ্যাঁ আপনাদের কাজে।
এই দেখুন এই পাশে, এই দেখুন জেলেরা মাছ ধরেন যে নৌকা, সেই নৌকা কিন্তু তারা এখানে রেখে দিয়েছে। কাকা, এই নৌকা তো আপনাদেরই মনে হয় না, অন্য মানুষের না? এই ডিগ্রি চর কিন্তু অনেক বড় একটি গ্রাম ছিল। নদীগর্ভে তাদের বাড়িঘরগুলো সব তলিয়ে গেছে। আর এই পাশটাতে একটি গোরস্থান রয়েছে, পাশাপাশি একটি মসজিদ রয়েছে। তো সেটি কিন্তু এখনও রয়েছে, তার কিছু অংশ নদীতে ভেঙে গেছে। তো আমরা সেই গোরস্থান এবং মসজিদটা আপনাদেরকে দেখাবো। তো অবশেষে আমি সেই মসজিদের যে প্রাচীর, সেই প্রাচীরটির ভিতরে এখন অবস্থান করছি। আর আপনাদের দেখাই, এই দেখুন, এই দেখুন, এসব ভাঙনে ভেঙে গেছে। আর এই পদ্মার পাড় আপনাদের একটু দেখাই, এই দেখুন, এই দেখুন কি অবস্থা, আপনারা দেখুন। আর এই পাশে অনেক মাছ দেখতে পেয়ে এই কাকা কিন্তু জাল নিয়ে প্রস্তুত নিচ্ছেন এই মাছগুলো মারার জন্য। আমরা একটু দেখব আসলে এই কাকা কিভাবে জাল সেটিং করে এই মাছগুলো ধরে এবং উপর থেকে এই মাছগুলো মারেন।
আর এই দেখুন এখানে কিন্তু মাছ ভাসছেই। দেখুন এই কাকা কিন্তু মাছ ধরার জন্য আবার নিচে নামছে, নিচে নেমে মাছগুলো ধরবে। তো যাই হোক, আমরা এই নদীর পাড় থেকে এই পাশে চলে আসছি। আপনাদের এই পাশে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই যে প্রাচীরের কিছু অংশ কিন্তু এখনও নদীতে ঝুলছে, আমরা সেটি একটু দেখাই। দেখুন, আমরা ঈদগাহ এবং মসজিদের সামনে এখন অবস্থান করছি। আমরা এই পাশ ধরে ওই পাশে যে বাড়ি ঘরগুলো রয়েছে আমরা সেখানে নিয়ে যাব। আপনাদের এই পাশে যে সাইনবোর্ডটি আছে আমরা সেই সাইনবোর্ডটি একটু দেখাই। দেখুন, এই দেখুন, ডিগ্রি চর নাজির বিশ্বাসের ডাঙ্গি কবরস্থান। আসুন আমরা একটু কবরস্থানটা একটু দেখাই। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এই দেখুন এখানে মোটামুটি দুইটা কবর দেখা যাচ্ছে। আর এই যে বন, এই বন দিয়ে সব ঘিরে রাখছে, যার কারণে বোঝা যাচ্ছে না কোনটা কবর আর কোনটা কি। আর এখানে এই যে মৃত ব্যক্তির যে লাশ, সেটি কিন্তু এখানে রাখতেন, সেটি কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। আসলে এই ডিগ্রি চরে এসে আমরা একটা গাছ দেখতে পেয়েছি। এই গাছটি কিন্তু বর্তমানে আর কোথাও দেখা মেলে না আমাদের চোখের সামনে। তো এখানে এসে দেখতে পেয়েছি এগুলা কিন্তু আমরা ছোটবেলায় মাথার চুলে লাগাইতাম ক্লিপ হিসাবে, এগুলা সেই হাগড়া গাছ বলে। এই দেখুন, তো এখানে অনেকগুলো আছে হাগড়া গাছ। তো আমরা এই ডিগ্রি চর ঘুরতে ঘুরতে এই পাশটাতে চলে আসছি। আমার সামনে কিন্তু একটি বাঁশের তৈরি কালভার্ট রয়েছে। আমরা সেই কালভার্টটি অতিক্রম করে ওই পাশে যে বাড়িটি আছে সেই বাড়িতে আমরা আপনাদের নিয়ে যাব। আর আমার এই পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের নাম স্বপন, সেও আসছে আমার সঙ্গে এই পুরো চরটি ঘুরে দেখার জন্য। তো ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে এই চরটি ঘুরে?
হ্যাঁ, অনেক ভালো লাগলো এখানে আইসে।
আচ্ছা আচ্ছা, তো যাক, আমরা এই বাঁশের তৈরি ব্রিজটি এখন অতিক্রম করব।
আমি যে ব্রিজটির উপরে এখন দাঁড়িয়ে আছি, আমার কিন্তু খুব ভয় লাগছে, কারণ এই বাঁশগুলা কিন্তু অনেক পুরাতন। কিভাবে এর উপর দিয়ে পার হয় এই চরের মানুষ আমি জানি না। আমরা যেহেতু নতুন, কখনো এইভাবে পার হইনি, কিন্তু এই ব্রিজটি দেখে আমার কাছে মনে হলো যে আমি পার হতে পারবো, কিন্তু অর্ধেক পথে এসে আমার কাছে খুব ভয় লাগছে, না জানি কখন ভেঙে যায়। তো এই পাশে কাকাকে আমরা জিজ্ঞেস করছি যে এর উপর দিয়ে মানুষ পার হয় কিনা, কাকা বলছে হ্যাঁ পার হয়, যার কারণে আমরা একটু সাহস পেয়েছি। তো এই সাহসের বলে অর্ধেক পর্যন্ত চলে আসছি। তো যাক, বাকি অর্ধেক আমরা যাই আপনাদের দেখাই। পর্দায় যখন পানি বাড়ে তখন কিন্তু এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের নিচ অংশ দিয়ে কিন্তু পানি এই পাশে চলে আসতো। কিন্তু যখন ভাঙনের শিকার এই ডিগ্রি চরবাসী, তখন কিন্তু এই ব্রিজটি সহকারে এই যে বেড়ি বাঁধ, এই বাঁধটি ভেঙে যায়, যার ফলে এই ব্রিজটি কিন্তু এইভাবে ভেঙে পড়ে আছে। আর এর উপর দিয়েই কিন্তু এই বাঁশের তৈরি এই ব্রিজটি, আমরা এই ব্রিজটির উপর দিয়ে কিন্তু এই বাঁশের যে ব্রিজ, সেই ব্রিজটির উপরে এখন হাঁটতেছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, হ্যাঁ, এখানে মোটামুটি 7-8টা বাঁশ দিয়ে এইভাবে এই ব্রিজটি তৈরি করছে। আর নিচ অংশ আপনাদের দেখাই, এই দেখুন। হ্যাঁ, আর আমার পিছনে যে স্বপন ভাই আছে সে কিন্তু পার হতে পারছে না, ওই পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আসলে সে টুকটুক টুকটুক করে পার হচ্ছে। তো আসলে যেভাবে হোক পার তো হতেই হবে। হ্যাঁ, আর ওই পাশে ওই দেখুন একটি বাড়ি, আমরা ওই বাড়ির নিকটে আপনাদের নিয়ে যাব। তো যাক, আমি এই ব্রিজটি পার হয়ে অবশেষে চলে আসছি। ও আল্লাহ রহমত করছে। তো যাক, আমরা ওই বাড়িতে যাব। আর এই পাশে এই কাকা কিন্তু এখানে ঘাস কাটছেন গবাদি পশুর। আমরা কাকার সাথে আগে একটু কথা বলে আসি। আসলে নামার কোনো পথ আছে কিনা জানি না, তো আমরা এই পাশ দিয়ে নেমে ওই পাশে আপনাদের নিয়ে যাব, দেখি যাওয়া যায় কিনা। আসলে চর ঘুরতে আসলে অনেক বাধা আমাদের সামনে পড়ে, সেই বাধাকে অতিক্রম করে কিন্তু আমাদের এইভাবে পথ চলা লাগে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক রাখছে।
কি কাজের জন্য এই চরের এই পাশে আসছেন?
গরুর, হ্যাঁ,
কি কাজের জন্য আসছেন?
ঘাস কাটবার, গরুর ঘাস।
গরুর ঘাস। গবাদি পশু কয়টা আছে?
8টা।
8টা। সর্বনাশ, এই কাকার যে শরীর, এই শরীর নিয়ে সে 8টা গবাদি পশুর ঘাস কাটতে আসছেন এই ডিগ্রি চরে। তো আপনাদের বাসা কোন চরে?
ওই দিকে ডিগ্রি সরি বুঝু।
ডিগ্রি চরে ওই পাশে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঘাস কাটেন কাকা। এই ঘাসগুলো কি ঘাস বলে এইগুলা?
বিন্না দুবলা কাইসে।
বিন্না, দুবলা, বন কাশি। হ্যাঁ, আচ্ছা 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 কাকা, এই ঘাসটি কি বলে একটু বলেন তো?
হুম,
এই যে এইটা, এই যে এইটা, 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 এটা নল বলে না?
বিন্না নল।
আমি এর আগে পাবনার যে লতিফপুর চর বা গোয়ালন্দ চর, ওই চরে গিয়েছিলাম, ওখানে কিন্তু এই নল দেখে আসছি। ওখানকার মানুষ কিন্তু নল বলছে। আর এই দেখুন, এই চরের উপরে কিন্তু এই যে এইগুলা বলে তিল, এই তিলের চাষ করছেন, তেমন একটা ভালো হয়নি। আর এই তিলের ভিতর থেকে কিন্তু এই কাকা ঘাস কেটে কেটে বাড়িতে নিয়ে যাচ্ছেন। তো যাক, আমরা দেখলাম। আর কাকার ঘাস কাটাগুলাও আমরা একটু দেখি কি ঘাস কাটছে কাকা। এই দেখুন, এখানে কিন্তু বন কাটছে, হ্যাঁ, আর অন্যান্য ঘাস আছে সেগুলা কাটছে। তো যাক, তো ঠিক আছে কাকা, ঘাস কাটে না। আচ্ছা, আমরা এই আপুদের বাড়ির নিকটে চলে আসছি। আমরা এই বাড়িটা একটু ঘুরে দেখব। আজকে খুব খারাপ লাগছে যে বৃষ্টি হচ্ছে। এই দেখুন, চরে যে মানুষগুলো বসবাস করে তারা সাধারণত মৎস্য শিকার করেন, তার নমুনাস্বরূপ এখানে জাল রাখা আছে। আর এদিকে আপু কি কাজ করছে আমরা একটু দেখব। ভালো আছেন? তো এই দুর্গম চরের ভিতরে আপনারা এখানে কি একাই থাকেন নাকি?
হ্যাঁ, এই জায়গা আমরা এখন
কোন চর থেকে আসছেন আপনারা?
আমাদের এই যে এই জায়গা ভাঙ্গে গেছে,
জি
ওই যে বাংলা নদী হয়েছে না, ওই জায়গা বাড়ি ছিল,
হ্যাঁ হ্যাঁ, ওটা কোন চরের ভিতর পড়ছে? ডিগ্রি চর।
ডিগ্রি চরে
ও, ডিগ্রি চরের। তাহলে এই গ্রামটা অনেক বড় ছিল মনে হয় না?
অনেক বড় ছিল।
ও, ভাঙতে ভাঙতে এখন তো এই ডিগ্রি চরের তেমন একটা মানুষ বসবাস করে না।
আছে কিছু কিছু আছে, কিছু কিছু হয়ে গেছে,
আচ্ছা, যারা এখান থেকে সব চলে গেছে ওনারা সব কোন অঞ্চলে গেছে?
এক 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 জায়গায় গেছে।
ও, এক একজন এক এক জায়গায় গেছে না? তো আপনারা এখান থেকে যাওয়ার ইচ্ছা নেই?
তারাই আমার ঘরে গেছি, কুবেডাঙ্গি শনকরা রাইহে বাড়ি করছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এ জায়গায় যে আমার বাড়ি একটু মাছ টাছ মারে খায়, এর জন্য আর কি যে দুইজনে রয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আয়ের উৎস আসে মাছ ধরে নদীতে না? ভালোই আছেন আপনারা সব। ছেলে সন্তানেরা কি করে?
মেয়ে দুইজন বিয়ে দিছি, একজন ছোট, আর ছোট দুই মেয়ের পর ছেলে যে হে যে
ও, তো গরু টরু পোষেন না আপনারা?
না চুরি হয়ে যায়।
চুরি হয়ে যায় এই চরে? কি আপনার চোর আসে? আশ্চর্য কথা
এই কয়দিন আগে ছাগল নিয়ে গেছে তিনটে, দিনে দুপুরে।
এখানে। তো আসলে আমরা আপনাদের দেখাই এই চরে কিন্তু এই দেখুন কি সুন্দর টিউবওয়েল আছে, আর এই দেখুন তাদের টয়লেটখানা, আর এই হলো তাদের ঘর। এই ঘরে আপনারা থাকেন না? আচ্ছা, তাহলে থাকেন না, ভালো থাকেন। আর ও, এইটা কি জাল বলে? এটা চায়না জাল।
এটা চায় না তো
কি মাছ ধরে এখানে সব?
করে গুদে গাদে বাইলে।
ও, দেখুন বাড়ির আঙ্গিনায় তারা সবজি চাষ করছে, বিষয়টা ভালোই লাগলো। আর এই যে ছোট ছোট এখানে যে দুইটা ঘর দেখতে পাচ্ছেন, এই দুইটা ঘরের ভিতরেই তারা থাকেন। আর রাত হইলে ওই যে চালের উপরে যে সোলার প্যানেল, এর মাধ্যমে কিন্তু তারা বৈদ্যুতিক লাইট জ্বালান। আমরা যে বাড়িটার ভিতরে এখন অবস্থান করছি, এই বাড়িটার ভিতরে এই পাশে যে একটি ঘর ছিল সেই ঘরটি এখন বর্তমানে নেই, কিন্তু তারা সবজি চাষ করছেন। আপনাদের দেখায়, এই দেখুন এখানে লাল শাক বা সাদা শাক বুনছে, হ্যাঁ। আর তাদের বাড়ির আঙিনার থেকে ওই পাশে নদী। আর এই দেখুন এই চারিদিকে ফাঁকা জায়গা, মাঝখানে এখানে কিন্তু বাড়ি।
এই দেখুন। তো আমরা এই বাড়িটার ভিতর থেকে এখন বেরিয়ে যাব। আসলে চরের মানুষের জীবন এক বৈচিত্র্যময়। তো আমরা এই বাড়িটার ভিতর থেকে বেরিয়ে আবার মাঠের সীমানায় চলে আসছি। যেহেতু জায়গায় জায়গায় বাড়ি, ওই পাশে আরেকটি বাড়ি রয়েছে, আমরা ওই বাড়ির নিকটে আপনাদের নিয়ে যাব। এই বাড়িতে কারা বসবাস করছে আমরা সেই বিষয়গুলো একটু জানবো, আসুন। আসলে এত উঁচু জায়গায় বাড়ি করছে তার মূল কারণ হচ্ছে পদ্মায় যখন পানি বাড়ে তখন এই যে পুরো জায়গায় কিন্তু পানিতে টইটুম্বুর থাকে, যার কারণে এখানকার বাড়ি ঘরগুলো সব এত উঁচু উঁচু জায়গায়। আর এই গ্রামটি যেহেতু অনেক বড়, সেই গ্রামের মানুষ কিন্তু এখন আর নেই, মাত্র এই 15-20টা বাড়িঘর আছে, আর সব বাড়িঘরগুলো নদীগর্ভে চলে গেছে। অনেকে বাড়িঘর ছেড়ে অন্য কোথাও বাড়িঘর করছে। তো আপনাদের দেখাই, এই যে এই পাশে যে ভিটাটা দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে এই ভিটায়ও কিন্তু বাড়িঘর ছিল, কিন্তু এখন আর নেই সেটি। এই দেখুন কি অবস্থা।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি অনেক বড় হওয়ার জন্য আমরা আজ এখানেই রেখে দিচ্ছি। দেখা হবে দ্বিতীয় পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।